হঠাৎ করে তারা ফাঁসের পানি ছাড়বি দিন আর না হয়, ফাঁসের পানি ছাড়বি দিন একদিন আগে অবশ্যই আর গাড়ি জানাবে তারা অনেক প্রায় হাজার হাজার মহিষ ঘুরে সরে।
চট্টগ্রামের আনোয়ারার রাঙ্গাদিয়ায় অবস্থিত ডিএপিএফসিএল সার কারখানার বিষাক্ত বর্জ্য মিশ্রিত পানি পান করে পাঁচটি মহিষের মৃত্যুর অভিযোগ উঠেছে। মঙ্গলবার বিকেলে গুবাদিয়া খালের পানি খেয়ে পাঁচটি মহিষের মৃত্যু হয়েছে বলে জানান কৃষক বাবুল হক।
আর মহিষ আছিল আর মহিষ নিতে আছিল, ইয়ার পরে তার পানি ছাড় গিয়ে মহিষ খেয়াল না করে পানি খাই পানি খাইয়ের মতো আর চারগো মহিষ ওগো মহিষ জাগাত মেয়ে মরে গিয়ে আর তিন মহিষ মরে গিয়ে ওটার ভিতরে ফালন দিতে দূরে বস্তা তখন মরিয়ে এটা সেপটে দেখি এখন এটা তুমি হুসা করে এটা তুমি থানিয়ান পরে বেগুন।
তবে বিষয়টি অস্বীকার করেন সার কারখানা কর্তৃপক্ষ। স্থানীয় সূত্রে জানা গেছে, ডিপিএফসিএল এর নির্গত গ্যাসের পানি বারশত ইউনিয়নের গুবাদিয়া খাল দিয়ে চলাচল করে থাকে। খালের আশেপাশে স্থানীয়দের গরু, ছাগল ও মহিষ বিচরণ করে। পূর্বে কারখানার বিষাক্ত গ্যাসের পানি ছাড়লে আগে এলাকায় মাইকিং করা হতো, কিন্তু মঙ্গলবার কোনো ধরনের মাইকিং ছাড়াই কারখানার বিষাক্ত পানি ছেড়ে দিলে স্থানীয় বাবুল হক খানের পাঁচটি মহিষ মারা যায়। ক্ষতিগ্রস্ত কৃষক বাবুল হক খান বলেন, ডিপিএফসিএল কর্তৃপক্ষ স্থানীয়দের অবহিত না করেই বিষাক্ত পানি ও বর্জ্য ছাড়ায় আমার পাঁচটি মহিষের মৃত্যু হয়েছে। আমি তাই প্রয়োজনীয় ক্ষতিপূরণের দাবি জানাচ্ছি। ডিএপি সার কারখানার মহাব্যবস্থাপক প্রশাসন আব্দুল জলিল জানান, আমাদের কারখানা থেকে যে পানি বের হয় তাতে পশুর মৃত্যুর সম্ভাবনা নেই। তারপরও মৃত পশুগুলোর পোস্টমর্টেম করে তারপর প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে।